আমার তো মনে করেন যে ফরজে কেফাইয়া হইছে। তারপর আমি
বিকালের চা, এখন বিকালের চা খাওয়ার জন্য যাচ্ছি আমরা। হুম হুম দেখা যাক চাটা কেমন।
অবিশ্বাসে।
আবহাওয়াটা আজকে মোটামুটি খুব গরম ছিল, এখন হালকা বৃষ্টি হওয়ার পরে একটু মানে রোদটা কমে গেছে, এই কারণে তারপরও আমি ঘামতেছি, আমি প্রচুর ঘামি।
হুম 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 তাই নাকি? আমি অবশ্য ঘামতেছি না, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আজকে, চমৎকার আবহাওয়া।
আমার আবার গরম বেশি।
তাই
হ্যাঁ, কেউ কিছু বললে হুট করে রেগে যাই।
হুট করে রেগে যান?
<laughs>
তাই?
না আমি ওই জায়গায় নেই, কিন্তু আমার শরীর ঘামে, আমার এই মাথাটা ঘামে।
ও, আমরা এখন মানে যেটা বলতেছি এতে কি আপনার রাগ রাগ আসতেছে? রাগ হচ্ছে?
রাগ কিভাবে হাসি নিয়ে হাসলে রাগ হয় কিভাবে?
হ্যাঁ, ও
ও
একটা মানুষ দেখি তো বুঝে যায় যে হাসতেছে।
ও হাসিতেই রাগ নাকি?
হাসিতেই রাগ।
বাহ, তাহলে সাবধানে থাকতে হবে ভাই।
ও
যাই হোক, আজকে দেখা যাক বিকালে চাটা আজকে কেমন হয়। চায়ের সাথে কি খাওয়া যায় বলেন তো?
তার সাথে তো আসলে
শামীম ভাই প্রিয় পেটিস,
পেটিস?
আমার তো এখানে পাওয়া যায় না।
পেটিস পেটিস মিষ্টি মিষ্টিটা পেটিস
পেটিস না পেটিস? পেটিস বলে? ও না, পেটিস কোনটা?
পেটিস না কি বলে?
পেটিস বলে না পেটিস বলে?
এটা পেডিস তো আসলে
হ্যাঁ হুম,
পে পেডিস এটা এরকম হবে।
আপনারা একটু বলেন তো কি বলে এটাকে, পেটিস না পেটিস?
পেটিস
হুম, হুম।
পেটিস, পেটিস না পেটিস?
পেটিস।
যাই হোক আমরা,
আপনার ভিউয়ার্সরা বলে দিবে যে এখানে আমাদের কোনো উচ্চারণে যদি কোনো সমস্যা থাকে।
হ্যাঁ না অনেকেই আছে তো যারা বাংলায় পড়াশোনা করছে তারা আছে। হ্যাঁ, এটা অবশ্য বাংলায় পড়াশোনা করা লাগে না,
খাবারের হ্যাঁ, খাবারের নাম তো।
খাবারের নাম তো। আচ্ছা, দেখা যাক আমরা যাচ্ছি, কতক্ষণ লাগে। একদম সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে, বেশ একটি সুন্দর চমৎকার আবহাওয়া।
চমৎকার আবহাওয়া।
আমরা এই আবহাওয়ার মধ্যে হেঁটে যাচ্ছি। ভিডিও কয় মিনিট করবো বলেন?
ভিডিও তো লং ভিডিও আপনার তিন মিনিট, তিন মিনিটের নিচে লং ভিডিও হয় না।
ও তাই নাকি?
হ্যাঁ, শর্ট ভিডিও হচ্ছে উনপঞ্চাশ সেকেন্ড, পনেরো সেকেন্ড।
ও আচ্ছা, আপনি একটু এ বিষয়ে কিছু বলেন তো, অনেকে যারা আছে তাদের একটু জানতে সুবিধা হবে। আচ্ছা, লং ভিডিও কয় মিনিট করতে হয়?
শর্ট ভিডিও হচ্ছে পনেরো সেকেন্ড থেকে উনপঞ্চাশ সেকেন্ড, আর লং ভিডিও সর্বনিম্ন তিন মিনিট থেকে উপরে।
হুম হুম হুম
তিন মিনিটের নিচে করলে লং ভিডিও হবে না,
তাই নাকি? ও, মিনিমাম তিন মিনিট করতে হবে।
মিনিমাম তিন মিনিট।
ও আচ্ছা আচ্ছা,
আর শর্ট ভিডিও আপনার হচ্ছে বর্তমান ফেসবুকে রিল ভিডিও যেটা বলে, পনেরো সেকেন্ডের নিচে করলে কন্টেন্ট মনিটাইজেশনে আর কি সেট আপ দিবে না আর কি, ওটাতে ডলার ইনকাম হবে না।
হুম হুম ও মিনিমাম করতে হবে পনেরো পনেরো সেকেন্ডের উপরে, আর লং ভিডিও তিন মিনিটের উপরে।
পনেরো পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড থেকে উপরে, তিন মিনিটের উপর, পনেরো সেকেন্ড থেকে উনপঞ্চাশ সেকেন্ড হচ্ছে হলো রিল ভিডিও।
ও আচ্ছা আচ্ছা, আর উম, তিন মিনিটের উপরে হলে ওটা ওটা লং ভিডিও।
শর্ট লং ভিডিও।
তাহলে আমাদের কয় মিনিট হলো? আমাদের তিন মিনিট পার হয়ে গেছে, তাহলে আমরা রাখি। ভালো থাকবেন।
আপনার ভিডিওটা আরো বেশি যদি লং হয় তাহলে আরো বেশি ভালো হবে।
আচ্ছা, আপনারা ভালো থাকেন, আর ভালো লাগলে শেয়ার করে দিয়েন, পাশে থাকেন।
আর আমাদের হচ্ছে শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমাদের হচ্ছে খুব একজন গায়ক মানুষ, আমাদের মাঝে বিনোদন দেয়।
হুম হ্যাঁ,
উনি প্রথমে যে কথাটা বললো যে আমি হচ্ছে টেনশনে কি মানে রাগান্বিত আছি, ইনি এনার রাগ কখনো হয় না, সবসময় হাসি খুশি একটা মানুষ, মজাদার মানুষ।
হুম হুম
একটা একটু গান শুনে না অনুরোধে যে কোনো একটা কলি বলেন, আমার অনুরোধ এটা।
আচ্ছা, বলেন বলেন বলেন
এখন আসলে হুট করে তো
না আমার অনুরোধ একটা লাগবে, আমি আছি পিছনে আছি লুকে।
আহ
বলেন বলেন বলেন।
আসলে গান তো এখন মনে আসতেছে না।
ও কি গাড়িয়াল ভাইটা বলেন একটু।
ও কি গাড়িয়াল ভাই, কত রবই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, ধন্যবাদ ভাইকে। আচ্ছা, আল্লাহ হাফেজ। ভালো লাগলে শেয়ার করে দেন, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।